ওই সমুদ্রের উপরে ঘোড়া ছুটলো কিভাবে? সমুদ্রের উপরে যখন ঘোড়া ছুটে পেরিয়ে যায়, ঘোড়া হলো যানবাহন। পৃথিবীর বিজ্ঞান দেখলো পানির উপরে যদি যানবাহন ছুটে ভেসে যদি যেতে পারে, তাহলে আমরাও দুনিয়ায় ওইগুলোকে গবেষণা করে করে পানির উপরে ভাসমান যানবাহন তৈরি করা যেতে পারে। এবার আসেন, আমি এই দিকে যাব একটু পরে। তাহলে নবী কারা পেল? নবী ইহুদিদের নবী, তাড়াতাড়ি বলেন, মায়ার নবী মদিনাওয়ালা ইহুদিদের, কথা বলেন, মায়ার নবী মদিনাওয়ালা ইহুদিদের না, মায়ার নবী মদিনাওয়ালা খ্রিস্টানদের না। নবীকে যারা মেনে নিয়েছে নবী তাদের জন্য হবে। নবীকে যারা মানতে পারেনি নবী তারা উম্মত উম্মত হবে না। কারণ নবীতে কথা ওই জন্যই ক্লিয়ার করেছে, তাফতারিকু উম্মতি, তাফতারিকু উম্মতি, আমার উম্মত, উম্মতি আমার উম্মত, সালাসা। এই যে নবী নিজের উম্মত দাবি করছেন তাদেরকে যারা প্রকৃত নবীর নিজের উম্মতের ভিতরে কথা বলো আছে। তাফতারিকু উম্মতি সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন আমার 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 উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল। এই যে আমার উম্মত তিয়াত্তরটা দল, এটা কিন্তু নবীর উম্মত। এটা কিন্তু ইহুদিদের ভিতরে নয়, খ্রিস্টানের ভিতরে নয়, জৈনের ভিতরে নয়, বুদ্ধ এর ভিতরে নয়। হ্যাঁ, অনেক মানুষের একটা ভুল ধারণা আছে, অনেকেই মনে করে যে পৃথিবীতে যত মানুষ এখন বর্তমান আছে, সেই ইহুদি হোক খ্রিস্টান হোক যে ধর্মের হোক না কেন, নবী রহমত স্বরূপ সারা দুনিয়ার জন্য। খুব ভালো একটা কথা বুঝেন, নবী রহমত স্বরূপ সারা দুনিয়ার জন্য, কিন্তু নবী হবে তাদের জন্য শুধুমাত্র নবীকে নবী বলে মেনে নেবে যারা, তাদের জন্য ইহুদি মানতে, খ্রিস্টান মানতে, তাহলে নবী তাদের হবে না। নবী তাদের হবে নবীকে মেনে নিয়েছে যারা। এখন বলেন আবু লাহাবের নবীর নাম কি?
নাই কেউ নদী।
আবু লাহাব নবী মেনেছিল? জোরে বলেন। যে নবী মানবে এ জাহান্নামী? তাড়াতাড়ি বলো, যে নবী মানবে এ জাহান্নামী হ্যাঁ না জান্নাতি? তাহলে যে নবী মানবে সে তো জান্নাতি। তাহলে আবু লাহাব নবীকে পেয়েও নবীকে মানে না। তাহলে ইহুদি, খ্রিস্টান, নাসারা, অন্যান্য যেই হবে নবীকে মানবে না যারা, উম্মত হবে না তারা। ক্লিয়ার হয়েছে? সবাই নবীর উম্মত না। বিস্তারিত যদি সময় থাকে বলবো ইনশাআল্লাহ। আমি আগে হেডলাইনটা আপনাকে শোনাই। চলেন, তাহলে নবী পেলাম। আচ্ছা, এই যে নবীটা পেলাম, এই নবীটা নাম্বার ওয়ান না ভেজাল? জোরে, কোন সন্দেহ আছে? তাহলে কিতাব পেলাম নাম্বার ওয়ান, কোন সন্দেহ নাই। রব পেলাম, স্রষ্টা পেলাম, নিঃসন্দেহে তিনি স্রষ্টা, ভেজাল না নাম্বার ওয়ান? Number one. তাহলে নবী পেলাম, সেটাও নাম্বার ওয়ান। কিতাব পেলাম নাম্বার ওয়ান। যে কালিমাটা পেয়েছি এটাও ভেজাল না নির্ভেজাল? জোরে বলেন, নির্ভেজাল। নির্ভেজাল বুঝবেন কি করে? অর্থ দিয়ে, কালিমা দিয়ে না। নির্ভেজালটা শর্টকাটে বুঝে নেন। নির্ভেজাল একটা সাদা জামা, যদি সাদা জামায় কোনো দাগ লাগে তাহলে বুঝতে হবে জামাটাই দাগ লেগেছে, ফ্রেশ না। কথা বলো, দাগ লাগলে ফ্রেশ না, অর্থাৎ দাগ লেগেছে, তো জামায় দাগ নেই মানে দাগি। বলে না, এক এক সময় দেখবেন অপরাধীদেরকে এটা দাগি আসামি। কি আসামি? জোরে বলে। হ্যাঁ, কেন বলে? মানে অপরাধী, অপরাধ করেছে তাই দাগি বলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, বারোটা অক্ষর। কয়টা? তাড়াতাড়ি বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ কয়টা অক্ষর? বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টা অক্ষর? বারোটা। লা ইলাহা ইল্লাল্লাহ অক্ষরের সংখ্যা বারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর অক্ষরের সংখ্যাও বারো। বারো বারো জোরে বলেন চব্বিশ। এই যে চব্বিশটা অক্ষর, আরবিতে উনত্রিশটা হরফ হয়। আরবিতে উনত্রিশটা হরফ, হরফে তাহাজ্জি হলো উনত্রিশটা। আলিফ বা, বলেন বা খালি না বায়ের নিচে কিছু আছে? জোরে বলেন। নুক্তা, অর্থাৎ বা খালি না, বা খালি না। দেখেন বা খালি না, বায়ের নুক্তা, কিন্তু আলিফে খালি, আলিফে নুক্তা নাই। দেখেন খালি দ্বারাতেই আল্লাহর নাম শুরু হয়।
আল্লাহর নামে যে অক্ষরগুলো ব্যবহার করা হয় একটা অক্ষরেও নুক্তা, জোরে বলেন, নুক্তা নাই। আর মুহাম্মদ এই নামেরও যে অক্ষরগুলো ব্যবহার করা হয় একটাও নুক্তা, সুবহানাল্লাহ বলবেন না? আমরা মূল্যায়ন করিনি কোনোদিন। এবার দেখেন আল্লাহর নামেও নুক্তাবিহীন, নবীর নামও জোরে বলেন নুক্তাবিহীন। আল্লাহ বুঝাতে চাইলেন আমার নাম যেমন নুক্তাবিহীন, আমার বান্দা হবে ওইরকম, জোরে বলেন, নুক্তাবিহীন, দাগি বান্দা হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম যেমন নুক্তাবিহীন, দাগবিহীন, কোনো দাগ নেই, কোনো কালি লিপন নেই। দাগ নুক্তা মানে হলো ফুটকুনি, একটা দাগ, দাগ দেওয়া, দুটো দাগ দিলে দুটো, একটাতে একটা, তিনটেতে তিনটে। দেখেন চব্বিশটা অক্ষর দ্বারা গঠিত হলো লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবা। এই চব্বিশটা অক্ষরের মধ্যে একটা অক্ষরেও কোনো নুক্তা নাই। তাহলে দাগি না বেদাগি? জোরে বলেন। হ্যাঁ, এবার এটা বিস্তারিত, ওটা পরে বলছি। তাহলে কালিমাও পেলাম নাম্বার ওয়ান দাগি না। যে ধর্মটা আমরা মানি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ধর্মটাই আমার রবের কাছে মনোনীত। কার কাছে? জোরে বলেন। দ্বীন ছাড়া, ইসলাম ছাড়া একটা ধর্মের নাম আপনারা কেউ প্রস্তাবে দেন যে আল্লাহর কাছে মনোনীত ওই ধর্মটার নাম আছে? আছে? আছে নাই? তাহলে সেই দিক দিয়েও এটা, এই ধর্মটা পেলাম কারা? তাড়াতাড়ি, এই ধর্ম পেলাম কারা? আমরা। বলেন, এই ধর্ম পেলাম কারা? আমরা। এই ধর্মের অনুসারী কারা? আমরা। এই ধর্ম পেয়েছি কারা? আমরা। তাহলে ধর্ম দিক দিয়ে পেলাম সেটা সারা পৃথিবীর নাম্বার ওয়ান, আমার রবের মনোনীত ধর্ম, সেটাই আমরা পেলাম। এবার আপনি বিবেক দিয়ে বলেন, যে জাতি আমরা হলাম, আমরা যে জাতি কি নাম? জোরে বলেন, আমরা কোন জাতির লোক? জোরসে, মুসলমান। এই যে মুসলমান হলাম, যে জাতি আমরা হলাম, ধর্ম তো আলাদা কথা, এই জাতিটা পৃথিবীর মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে ভেজাল না আসল? তাড়াতাড়ি জোরে সবাই বলেন, ভেজাল না আসল?
আসল আসল
আসল। এবার আসেন, আর বেশি যাব না, এই দু চারটাকেই সামনে নেই, কারণ লাস্টে আর হেডলাইন করতে গিয়ে সময় শেষ হয়ে যাবে। এবার বলেন সারা দুনিয়া, এবার আমার কথা প্রথমের কথা খেয়াল করবেন, সারা দুনিয়ার দুইশো কোটি জনসংখ্যা মুসলমান, দুইশো কোটি জনসংখ্যা, সবাই বলবেন, মুখস্থ করা লাগবে। হ্যাঁ, আজ জাতি সমীক্ষা ভুলে গেছে, জাতি সঠিক তথ্য ভুলে গেছে, জাতি সঠিক ইতিহাস ভুলে গেছে, যার কারণে ব্যাঙেতেও লাথি মারে। কিসে কথা বলো, কিসে?
ব্যাং লাথি মার
একটা বাচ্চা ছিল, খুব বড় বাপের বাচ্চা। তো বাচ্চার যে ঘোড়া সালা হয় না, এই হাতি সালা, আগেকার বাচ্চাটা থাকতো জানেন, জানেন তো নাকি? অতটা আপনারা হয়তো দেখেননি, বা অনেকে হয়তো যদি কেউ দিল্লি টিল্লি গেছেন বা কোনো বাদশাদের, কোনো সম্রাটদের কেউ হয়তো জিয়ারত করেছেন তাদের জায়গাগুলো। তো বাচ্চাদের যে হাতি সালা, একদিন বাচ্চা একটা, বাচ্চাটার নাম আমার এই মুহূর্তে স্মরণ আসছে না, হ্যাঁ, তো উনি উনার হাতিশালায় গেছেন। হাতিশালায় যাওয়ার পরে দেখছে হাতি শুয়ে আছে। তো হাতি যেখানে মাথাটা রেখেছে ঠিক তার দেওয়ালের সামনে, মানে মাথাটা রেখেছে দেওয়ালের গা থেকে একটু দূরে, দেখছে দেওয়ালের একদম নিচের দিকে একটা ব্যাঙ, একটা যেটা বলে ব্যাঙ, বুঝলেন তো, ব্যাঙ ওই তার ঘর থেকে, মানে তার গর্ত থেকে বেরোচ্ছে আর হাতির মাথায় খাম করে লাঠিটা দিয়ে আবার ছোট্ট ঢুকে যাচ্ছে।
ব্যাং ব্যাং
বাদশা অনেকক্ষণ ধরে দেখল, বাদশা দেখে দেখে ভাবছে একটুখানি ব্যাঙ, খুব ভালো করে কথা শোনো, একটুখানি ব্যাঙ হাতির মতন প্রাণীকে বেটা বাকি দেয় ঠিক তকদিরে, কোথায় ঠিক কপাল ব্যথা, ঝাম করে দুটো পা দিয়ে বেরিয়ে একটা করে লাথি মারে আবার করে ঢুকে যায়। বাদশা সঙ্গে সঙ্গে দেখার পরে ফিরলেন, ফিরে ওনার প্রধান সেনাপতিকে ডাকলেন। দেখার পরে বলছেন, এক্ষুনি আপনি আমার হাতিশালায় যান, যাওয়ার পরে দেখুন অমুক কোণে যে হস্তিটা আছে ওটাকে দেখুন একটা ব্যাঙ লাথি মারে আর গর্তে ঢুকে। এই ব্যাঙের এত বড় সাহস কি করে হলো যে ও হাতিকে মারে আর ঢুকে পড়ে? যদি এটা কেন কারণ উদ্ঘাটন যদি আপনি করতে না পারেন, আপনার পাল্লা আলাদা করা হবে। বাস্তব ইতিহাস বলছে। বাচ্চাটার নাম আমার এই মুহূর্তে স্মরণে নেই, যদি স্মরণে মাঝখানে আসে ইনশাআল্লাহ জানবে। তো বাচ্চা গেল সেনা প্রধান গিয়ে সব লোকজন নিয়ে গিয়ে একদম খাতা নিয়ে গিয়ে যাওয়ার পরে দেখেন না সিবিআই বা সিআইডি যখন কোনো মার্ডার কেসে ইনকোয়ারি করে, ফিতে মাপছে, অমুক মাপছে, দূরত্বটা কতটা, কিভাবে করেছে, কি করে না উপরে সব যখন ইনকোয়ারি করে, তো প্রধানমন্ত্রী ও দেখছে যে যদি আমি এর জবাব দিতে না পারি তাহলে সমস্যা। তো অনেকক্ষণ ধরে ওর লস্কর নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে হ্যাঁ বাচ্চা যেমন বলেছে ব্যাঙ বেরোয়া, ব্যাঙ বেরোয়া লাথি মারে। এবারে টেনশন হচ্ছে আমি যদি উদ্ঘাটন করতে না পারি তাহলে বাদশা আমার গর্দন সরাবে। ও ওই জায়গায় দাঁড়িয়ে ঘন্টা খানেক পরে তারপরে ওর রিপোর্ট লিখে আসার পরে বাদশাকে বলছে, জাহাপানা আলহামদুলিল্লাহ আমি এর কারণ উদ্ঘাটন করতে পেরেছি। বলছে কেন, কিভাবে? তো বলছে জাহাপানা আপনি লক্ষ্য করেননি, ব্যাঙ যে গর্ততে আছে সেই জায়গাটাতে আমি লক্ষ্য করে দেখলাম ও যখন বেরোয় লাথি মারে আবার ওইখানেই কেন ঢোকে, আবার লাথি মারার শক্তি কোত্থেকে সঞ্চয় করে, আবার মারে আবার ঢোকে, ও আবার নতুন করে শক্তি সঞ্চয় করে আবার মারে। তো জাহাপানা আমি লক্ষ্য করে দেখলাম যে গর্তটায় ব্যাঙটা ঢুকছে ওই মুখের গর্তের মুখে এক পয়সা একটা রাখা আছে। পয়সা বলেন, এক পয়সা। বলছে জাহাপানা ওই যে পয়সাটা রাখা আছে, এই ব্যাঙ যখনই পয়সার উপরে বসছে, ওর পাছায় যখন পয়সার গরম তাপটা পাচ্ছে, ও তখন নতুন করে সঞ্চয় শক্তি পাচ্ছে। ও সামনে যে হাতি, এটাকেও আর বোঝে না, ওর পয়সার গরম ওকে হাতিকেও লাথি মারায়, ও আবার তার গর্তে ঢুকে যায়। খুব যদি বিবেচনা করে দেখি আল্লাহর গোলাম, আজ বর্তমান ভারতবর্ষের জমিনে শুধু নয়, সারা দুনিয়ার জমিনের টাকার মালিক যদি কেউ বেশি হয়, নেতা বাবুদের থেকে বড় নয়। কথা বলে না? সব দিকেই যদি আপনি যান, টাকার গরম। গুজরাটের দাঙ্গা যখন হয়েছিল, আপনাদের জানা আছে কিনা জানা নাই।